তো প্রবাসের মাটিতে রাজমিস্ত্রির কামগুলা কিভাবে হয়, এত এত বিল্ডিং, এত এত উঁচু উঁচু বিল্ডিং এর ভিতরে এত এত সামান কিভাবে ওঠায়, আজকে আপনাদেরকে ওইটাই দেখাবো। মানে বাংলাদেশে আমরা যারা আছি তারা ভাবি যে এত উঁচু উঁচু বিল্ডিং কিভাবে তৈরি করে বা এত এত উঁচু উঁচু বিল্ডিং এ তারা কিভাবে সামান ওঠায়। তো আজকে আপনাদেরকে দে- দেখাবো ওইটাই আর কি। তো আপনারা দেখেন, তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে এদিকে যে রাজমিস্ত্রির কাম চলতেছে, এগুলো হচ্ছে এক ধরনের এই যে ক্যারেনের মতো আর কি। এই দেখেন এই বিল্ডিংটাতে আপনার সামান উঠাইতেছে, এই দেখেন ছোট্ট করে দেখাইতেছে, এই দেখেন সামান উঠাইতেছে। এই দেখেন এই টাওয়ার গুলা দিয়া মনে করেন এই ভেকু গুলা দিয়া এই সামানগুলা উঠায়। ওই দেখতে পারতেছেন, এই দেখেন এটা কত বড়, এটা নতুন করতেছে এই বিল্ডিংটা। এই দেখেন যে এখানে উঠছে কত রিস্ক নিয়ে উঠছে, এই দেখেন যে এটার মানে অপারেটিং করতেছে এসে এখানে বসে রয়েছে। মানে ভাবতে পারতেছেন একটা মানুষ এত উপরে, আপনারা দেখছেন কতটুকু উপরে একটা মানুষ বসে রয়েছে। বাট এটাতে একটা জিনিস কি, এটাতে তেমন রিস্ক নাই, রিস্ক কম, মানে একজনের রিস্ক, কষ্ট কম, অনেক কষ্ট কম।